হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে শুভ মহালয়া। তো রঙ্গনের বাবা তর্পণ করছিল, তো যেহেতু দোকানে যেতে হবে ওই জন্য ঘরেই করে নিচ্ছিল, পাশে ছেলে বসেছিল। তো আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তারপরে আমরা সকালে সব জলখাবার খেয়ে নিয়েছি। আমাদের এখানে ছেঁড়া পরোটা বিক্রি হয়, পেটাই পরোটা টাইপের আর কি। তো সেই পরোটা নিয়ে এসেছিল রঙ্গনের বাবা, তো আমরা এটাই সকালে জলখাবার খেয়েছি। আর আজকে আমরা নিরামিষ খাবো, কারণ আজকে অমাবস্যা মহালয়ার দিন। তো রঙ্গনের বাবা বলেছে যে আমরা আজকে নিরামিষ খাবো, তো ওই জন্য সকালেই প্রথমে চলে গেছি রান্নাঘরে। তো প্রথমে মুগের ডালটা ভেজে, ভালো করে ভেজে সেদ্ধ বসিয়ে দেব। তারপরে কোটাকাটি করব, কি রান্না করি, কি কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আজকে মহালয়ার দিনটা কিভাবে কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমরা সারাদিন বাড়িতেই ছিলাম, তার মধ্যে সকালে হয়েছে প্রচণ্ড বৃষ্টি, মানে দিনগুলো কাটছে আর কি বৃষ্টি বৃষ্টি করে। দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে ঘরে গিয়ে সব সবজি তরকারি কুটে নিলাম। তো করব হচ্ছে মিষ্টি কুমড়ো আর উচ্ছে দিয়ে ভাজা। এটা ভেজ ডালের জন্য গাজর আর ফুলকপি কেটে নিয়েছি, কতগুলো পনির পিস পিস করে কেটে নিয়েছি। এটা আলু ফুলকপি দিয়ে করব, সঙ্গে করব পটল ভাজা। তো আজকে আমাদের এটাই মেনু। তো যেহেতু নিরামিষের দিন এটাই রান্না করব। তো অনেক দিন পরে আজকে মুগের ডাল করছি। মুগের ডালটা আমার একদমই রান্না করা হয় না। তো ভেবেছিলাম একদিন মাছের মাথা দিয়ে করব, তো করা হচ্ছে না। তো প্রথমে উচ্ছে দিয়ে মিষ্টি কুমড়োটা ভেজে নিচ্ছি বন্ধুরা। এক এক করে রান্নাগুলো করব, আমার সঙ্গে থেকো তোমরা, প্লিজ কেউ স্কিপ করে চলে যেও না। তা ভিডিওটা একটু দেখো। অনেকের কমেন্ট পড়েই বোঝা যায় যে কমেন্টগুলো এমন লেখে যেটার সাথে আমার ভিডিওর কোনো মানে ব্যাপারই না, মানে এগুলো বুঝতে পারি যে আমার ভিডিওটা না দেখেই কমেন্ট করছে আর চলে যাচ্ছে সবাই, তো বোঝা যায়। তবুও তোমাদেরকে একটু রিকোয়েস্ট করে বলছি, একটু ভিডিওটা তোমরা দেখো, তাহলে আমারও ভালো লাগবে। যে কোনো জিনিস একটু দেখলে, কারণ আমি সবার ভিডিওটা দেখার চেষ্টা করি পুরোটা করে, আর সবাইকেই প্রত্যেকটা দিন ভিডিও দেখি এবং কমেন্টও করি। এক এক দিন হয়তো হয়ে ওঠে না, তারপরের দিন আবার তাকে কমেন্ট করি, সঙ্গে সঙ্গে না হলেও। যাই হোক, তো তোমরাও আমার পাশে থেকো। তো পটলগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা, এবার পটলগুলো তুলে নেব। তো ডালের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে গাজর আর ফুলকপিটা দিয়ে দিয়েছি। ঘরে বিনস ছিল না, তো রঙ্গনের বাবাকে বলেছিলাম, যেহেতু হুটো পাটা ছিল ভীষণ, তো ওই জন্য ওর বাবা আর আনতে পারেনি। তো এইটা দিয়েই আপাতত যা ঘরে ছিল সেটা দিয়েই ডালটা করছি, কারণ ডালটা খেতে ভীষণ ভালো হয়েছিল। আর একটু আদা বাটা দিয়ে দিয়েছিলাম। তো এই যে বন্ধুরা আমার ডালটা হয়ে এসেছে।
ডালটা সোমবার দিয়ে নিয়েছি, এবার একটু ফুটে উঠলে নামিয়ে নেব। এই যে বন্ধুরা নামানো হয়ে গেছে, দেখুন কি ভালো লাগছে দেখতে এবং খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। এবার ফুলকপিগুলো ভেজে নেব পনিরের তরকারিটা করার জন্য। এদিকে পনিরের মধ্যে নুন আর হলুদ দিয়ে একটুখানি মাখিয়ে রাখছি। একটু নুন আর হলুদ ছিটিয়ে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নিলাম। তো আমাদের এখানে যে দোকানটা থেকে পনিরটা আনে ভীষণ ভালো পনিরটা, খেতেও খুব টেস্ট। আর তো মানে যে কোনো তরকারি করি যাই করি না কেন, পোস্ত বাটা দিয়ে করি বা আলু দিয়ে ঝোল করি, ভীষণ খেতে ভালো হয় আর ভীষণ টেস্ট হয়। তো ঘরে ছোট ছোট দুটো ফুলকপি ছিল, ভাবলাম ফুলকপি দিয়েই করি। তো ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর ফুলকপিটারও টেস্ট ছিল, ভালো লেগেছে, খারাপ লাগেনি। পরে ভয়েস দিচ্ছি বলে আমি বলছি, খুবই ভালো টেস্ট হয়েছিল। তো ফুলকপিটা ভেজে নিয়েছি, এর মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে, ও পরে করবো, ইয়েগুলো ভাজিনি তো পনিরগুলো ভেজে তুলি এবার। অনেক সময় পনির ভাজতে গিয়ে সব ভেঙে চুরে যায়, তো এই পনিরটা এতটাই ভালো, এক একটাও ভাঙেনি। দেখুন বন্ধুরা, প্রতিটা পনিরই গোটা গোটা আছে। তো যার জন্য ওই দোকানটা থেকে আমরা কিনি। এবারে আলুটা ছেড়ে দিয়েছি বন্ধুরা, আলুটা ভালো করে ভাজা ভাজা করে গোটা জিরে ফোড়ন দিয়েছি। আর বেশি শুকনো লঙ্কা আমি দিই না ফোড়নে টোড়নে, কারণ বেশি ঝাল হয়ে গেলে রঙ্গন বা আমার শাশুড়ি মা খেতে পারে না, তো ওই জন্য একটু কম ঝাল দিয়েই রান্নাবান্না করার চেষ্টা করি। কাঁচা লঙ্কাও বাটে বেটে করি, অনেক সময় শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েও করি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেব। এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপরে তো ঘরে গিয়ে ভাবলাম একটুখানি মুদিখানার সব জিনিসগুলো যেগুলো যেখানে রাখা আছে ওগুলো একটুখানি গুছিয়ে রাখি। তো একটা ঘটনা ঘটেছে বন্ধুরা, আপনাদেরকে দেখাবো কি ঘটেছে। তো ঝোলটা আলু মানে আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে, তো একটু পরেই পনিরগুলো দিয়ে ঝোলটা আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি পনিরের ঝোলটা নামানোর সময়। এই যে বন্ধুরা দেখায়, এটা আমাদের ফ্রিজের মাথার ওপরটা। তো এই জায়গাটায় ভীষণ ধুলো টুলো হয়েছে, তো ভাবলাম এই জায়গাটা একটু পরিষ্কার করি। আর রঙ্গনের পড়ার টেবিলটা একটু পরিষ্কার করি, খুব নোংরা হয়েছিল, অগোছালো হয়েছিল। তো যেহেতু ঝোলমোল আর ঝাড়বো না, এইভাবে একটুখানি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে পরিষ্কার করে নিই। তো এইসব পরিষ্কার করার আগে সকালে দেখছি তো এই ভেতরটায়, শোকেসের ভেতরটা, এখানে আমার একটা সাদা তেলের প্যাকেট ছিল। তো প্যাকেটের তেলটা ফুটো হয়ে পুরো শোকেস ভরে পুরো তেলটা পড়ে গেছে। তো এটা আমার গোছানোর পরেই, ওই জন্য আপনাদের ভালো করে দেখাতে পাচ্ছি না। মানে পুরো সব বার করে তেল কাগজগুলো তুলে পরিষ্কার করে আবার নতুন করে কাগজ পেতেছি, পুরো প্যাকেট তেলের প্যাকেট নষ্ট, পুরো সব পড়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমি ফ্রিজের মাথাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর যেই কাপড়টা পাতা ছিল ওটা কাচতে দিয়ে দিয়েছি। রঙ্গনের টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি।
এই যে বন্ধুরা শোকেসের ভেতরটা, তো এখানে আর তেলের প্যাকেট আমি রাখবো না, আমার আজকে ভীষণ ক্ষতি হয়ে গেল, একটা তেল পুরো পড়ে গেল। তো বন্ধুরা আমি ভিডিওটা বেশি বড় করব না, আমি ভিডিওটা ছোট ছোটই রাখছি। তো কিছু কেনাকাটা হয়েছে পুজোর, তো একটা কেনাকাটারই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব পরে, মানে ওই ভিডিওতে কী কী কিনেছি সেটাই দেখাবো। তো এখন বিকাল চারটে বাজে বন্ধুরা, আমি জানলার উপরে বসে আছি। রঙ্গনের বাবা আজকে দুপুরে খেতে আসেনি, আসলে দোকানে আজকে খুব চাপ ছিল, আর আমারও খাওয়া হয়নি। আমিও জানলায় চুপ করে বসে আছি, ভালো লাগছে না, পেয়েছে প্রচণ্ড খিদে। এই যে চুপ করে বসে আছি জানলার ওপরে, আর লোকজন যাচ্ছে আর বসে বসে দেখছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই যারা আমার নতুন বন্ধু আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।